Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my new vlog video. Right now আমি এখন আছি ফরিদপুর কানাইপুরে। আমি আজকে আপনাদের সাথে যেটা দেখাবো সেটা হচ্ছে ফরিদপুর পাতাল মার্কেট। এটা হচ্ছে কানাইপুরে, কানাইপুর পাতাল মার্কেট, যেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি ওয়ালটন প্লাজা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটন। আর এই মার্কেটটা ওয়ালটনের নিচে এই যে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি দিয়ে যাওয়া লাগে। তো আমি এই গলি দিয়ে যাবো। গাইজ দেখতে পাচ্ছেন এই সেই গলি, পাতাল মার্কেটের গলি। হ্যাঁ, পুরা ঢাকার মতো, ঢাকাতে যে পাতাল মার্কেট আছে সেই রকম অন্ধকার দেখেন। আর উপরে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটন প্লাজা যে মার্কেটটা। যদি আমরা আপনাদেরকে সামনে আর একটু দেখাই, দেখেন এদিকে কিন্তু আবার খাবারের হোটেল বা খাবারের হোটেল যে রান্না করা হয় সেইটা এখানে আবার এরা দেখতেছে বসবাস করে, এখানে দেখতে পাচ্ছেন। আমি পাতাল মার্কেটের ভিতরে ঢোকার পরে পুরাটা বাইরে আসছি। এখানে আসার পরে দেখি গ্রাম, আমিও কখনো এখানে আসিনি। পুরা ভিউটা দেখেন, চারদিকে সবাই বসত করে, বসতি ঘর এখানে দেখেন। আর এগুলো হচ্ছে পুরা কলকারখানা, যে হোটেল গুলো রান্না হয় সেটা সহ বিভিন্ন কলকারখানা এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে বাড়িগুলো দেখতেছেন, এখানে রান্না করা হয় বিভিন্ন হোটেলে, যে রান্না করা হচ্ছে দেখতে পাচ্ছেন। চারদিকে শুধু বিল্ডিং। আহ ভিতরটা দেখেন, আসলে ভিতরে ঢুকলে নিজেরও ভয় লাগে, খুবই অন্ধকার চারদিকে দেখেন। ভুতুড়ে পরিবেশ দেখেন। এই হচ্ছে কানাইপুরের পাতাল মার্কেট। যেহেতু হাতে সময় কম, আমরা অন্য ভিডিও করবো, এর জন্য যতটুকু করছি। অবশ্যই কেমন হয়েছে ভিডিওতে কমেন্টে বলবেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই, আহ সবাই সাথে থাকবেন।